আলহামদুলিল্লাহ, চলে আসলো মহররম মাস, শ্রেষ্ঠ মাস, গুনাহ মাফের মাস, ভাগ্য পরিবর্তনের মাস। এ মহররম মাসের মধ্যেই আল্লাহ রাব্বুল আলামিন আশুরার দিন রেখে দিয়েছে। এই আশুরার দিন আল্লাহর রসুল বলেছেন, আল্লাহর সৃষ্টির মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ এবং দামি দিন হচ্ছে আশুরার দিন। এই আশুরার দিন আপনি আল্লাহর কাছে সুস্থতা চাইলে আল্লাহ আপনাকে সমস্ত রোগ থেকে সুস্থ করে দিবে। রিজিক চাইলে আল্লাহ আপনাকে রিজিক দিয়ে ধনী বানিয়ে দিবে, অভাবকে দূর করে দিবে। মনের আশা পূরণের জন্য দোয়া করলে যেই কোনো মনের আশা আল্লাহ রাব্বুল আলামিন সে আশুরার দিন পূরণ করে দিবে। তাই প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আর মাত্র কয়েক ঘন্টা পরেই শুরু হয়ে যাবে মহররম মাস, একেবারে চলে আসলো। এই মহররম মাসের মধ্যে আপনি ইবাদত করে কাটাবেন, আল্লাহকে পাবেন, দুনিয়া পাবেন, আখেরাত পাবেন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। এই মহররম মাসের মধ্যে আপনি কতটি রোজা রাখবেন এবং মহররম মাসের রোজাগুলো রাখলে এবং আশুরার রোজাগুলো রাখলে আপনি নিয়তটা কিভাবে বাংলাতে করবেন সেটা আমি বলে দেব ইনশাআল্লাহ। এবং আপনি এই মহররম মাসের মধ্যে কত রাকাত নফল নামাজ আদায় করবেন এবং পৃথিবীর কোন শ্রেষ্ঠ জিকিরগুলো, ছয়টি জিকির আপনি এই মহররম মাসের মধ্যে করতে পারলে আল্লাহ আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। জিনা ব্যভিচারের মতো শক্ত গুনাহগুলোকেও আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দিবে। তাই অবশ্যই আপনারা এই আলোচনাটি মনোযোগ সহকারে শুনবেন এবং বুঝবেন এবং আমল করবেন। আল্লাহ আপনার জীবনটাকেই পরিবর্তন করে দিবে, ভাগ্যটাকেই পরিবর্তন করে দিবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, বিশেষ করে আমার মহিলা মা বোনদেরকে বলছি, এই মহররম মাস সম্পর্কে আপনারা প্রায় জিজ্ঞেস করেন, চলেই তো আসলো, আর মাত্র কয়েক ঘন্টা পরে মহররম মাস শুরু হয়ে যাবে। এই মহররম মাসের কিভাবে রোজা রাখবেন, নামাজ পড়বেন, কোন জিকিরগুলো করবেন বলে দিচ্ছি। তার পূর্বে সর্বপ্রথম ভূমিকার মধ্যে আমি একটি কথা বলতে চাই। মহররম মাস আল্লাহ রব্বুল আলামিনের পছন্দের মাস। এ মহররম মাসের মধ্যে ভালো ভালো খাবার খাবেন, ভালো পোশাক পরিধান করে থাকবেন। আপনারা অনেকেই আছেন বাংলা নববর্ষের মধ্যে আপনারা ভালো খাবার খান, ভালো পোশাক পরিধান করেন, কিন্তু আরবি মাসের মধ্যে সর্বপ্রথম মাস হলো মহররম মাস। এই মহররম মাসের গুরুত্ব কি ফজিলত কিন্তু অনেক বেশি।
ভালো খাবার খাবেন, ভালো পোশাক পরিধান করে পরিপাটি থাকবেন, বেশি বেশি আমল করতে হবে এ মহররম মাসের মধ্যে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বারো মাসের মধ্যে চারটি মাসকে সবচেয়ে বেশি সম্মানিত করেছেন, হারাম করে দিয়েছেন। যুদ্ধ বিগ্রহ, মারামারি, কাটাকাটি, হানাহানি আল্লাহ রক্তাক্ত আল্লাহ নিষেধ করে দিয়েছেন, হারাম করে দিয়েছেন। এ হারাম মাসের মধ্যে এক নাম্বার মাস হলো মহররম মাস, দুই নাম্বার রজব মাস, তিন নাম্বার জিলকদ মাস, চার নাম্বার জিলহজ মাস। এক নাম্বার মহররম মাস, এটা হারাম মাস। এই মহররম মাসের মধ্যে মারামারি, হানাহানি, কাটাকাটি, রক্তাক্ত করা যাবে না। এই মহররম মাস শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করার জন্যে, আল্লাহকে খুশি করার জন্যে আপনার চেষ্টা প্রচেষ্টা হতে হবে, আপনার আমলগুলো হতে হবে, তাহলে আল্লাহ আপনার ভাগ্যটাকেই পরিবর্তন করে দেবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, তাহলে জানতে পারলেন মহররম মাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করে দিয়েছেন ঝগড়া, ফাসাদ, মারামারি, কাটাকাটি, হানাহানি কোনো কিছুই কিন্তু করা যাবে না, সব সময় কিন্তু করা যাবে না। বিশেষ করে আল্লাহ নিষেধ করে দিয়েছেন মহররম মাসের মধ্যে, সম্মানিত মাস। তাই হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু জলিলুল কদর সাহাবী, তিনি বলেছেন রমজানের পরে সব থেকে শ্রেষ্ঠ মাস হলো রোজা রাখার মাস, মহররমের মাস, রোজা রাখার নফল রোজা মাস মহররম মাস। সকলে বলি সুবহানাল্লাহ। একজন সাহাবী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট জিজ্ঞেস করলো, ও আলী, আমি রমজানের পরে নফল রোজা রাখলে কোন মাসে রাখবো, কোন মাসের এবং কোন রোজা সবচেয়ে শ্রেষ্ঠ? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনলেন এবং আল্লাহর রাসূল আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওই ব্যক্তি সব সাহাবাই কেরামরা ছিল, সবাইকে বলল, আল্লাহর রাসূল বললেন যে রমজানের পরে যদি তোমরা রোজা রাখতে চাও তাহলে মহররম মাসের মধ্যেই তোমরা রোজা রাখবা, আশুরার রোজাও কিন্তু তোরা তোমরা রাখবা। সকলে বলি সুবহানাল্লাহ। আশুরার রোজা এই মহররম মাসের মধ্যে রোজা রাখার শ্রেষ্ঠ মাস, নফল রোজা। তাহলে চলুন প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, সর্বপ্রথম বলে দিচ্ছি এই মহররম মাসের মধ্যে আপনারা রোজা কত প্রকারের রাখবেন। মহররম মাসের মধ্যে আপনি তিন প্রকারের রোজা রাখবেন।
আপনি সর্বপ্রথম আপনি এই মহররম মাসের মধ্যে কোন রোজাটা রাখবেন শুনুন। আল্লাহ রসুল বিশেষ করে বলে দিয়েছেন মহররম মাসের আশুরার রোজাটা রাখার জন্যে। আশুরার একটি রোজা যদি আপনি রাখতে পারেন তাহলে আল্লাহ আপনার পিছনের এক বৎসরের গুনাহকে ক্ষমা করে দিবে। এবং আশুরার দিনের রোজা নবীজির জীবনে কখনো কোনো বৎসর আল্লাহ রসুল বাদ দেয় নাই, সব সময় রাখছেন। আল্লাহু আকবার। আশুরার রোজা আল্লাহ রসুল কতটা রাখছেন শুনুন। মক্কা থেকে মদিনায় যখন হিজরত করে আল্লাহ রসুল গেলেন, গিয়ে দেখলেন ইহুদিরা সেখানে রোজা রাখে। আল্লাহ রসুল বললেন, ও ইহুদি ভাইয়েরা, তোমরা কেন আজকে রোজা রেখেছ? একটি রোজা কেন তোমরা রেখেছ? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইহুদিরা বলল, আজকের দিনে মুসা নবীকে আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউ ফেরাউনের কবল থেকে আল্লাহ বাঁচিয়েছেন, এই জন্যে আমরা আজকে একটি রোজা রাখি, নফল রোজা। ইহুদিরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মুসা আলাইহিস সালামের আমরা আরো বেশি হকদার, কাছের লোক, আমাদের কাছাকাছি, এই জন্যে আমরাও এই দিনে রোজা রাখবো। তবে আমি আজকে রোজা রাখবো, সাহাবাই কেরামরা সামনের বছর যদি আল্লাহ বাঁচিয়ে রাখে দুইটি রোজা রাখবো, তোমরাও দুইটি রোজা রাখো। আপনারা আশুরার রোজা একটা, এর আগে অথবা পরে মিলিয়ে আপনি আরেকটি রোজা রেখে দিবেন। এই দুই হাজার এই যে পঁচিশ সাল চলছে, সম্ভাব্য তারিখ হচ্ছে আশুরার একটি রোজা ছয় জুলাই, জুলাই মাস চলতেছে, জুলাই মাসের ছয় তারিখে আশুরার রোজা হতে পারে। তাহলে জুলাই মাসের পাঁচ তারিখ এবং ছয় তারিখ রাখবেন, না হয় জুলাই মাসের ছয় তারিখ এবং সাত তারিখে আপনি এই রোজা রাখবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আমি রোজার নিয়তটাও সুন্দর করে বলে দেব। চলুন, আপনি এক নম্বরে শুনেছেন আশুরার রোজা রাখবেন কিভাবে, দুই নম্বরে শুনুন, তাহলে প্রতি সপ্তাহে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু নফল রোজা রেখেছিলেন সোমবার এবং বৃহস্পতিবার। প্রতি সপ্তাহে এই আশুরা রোজা তো রাখছেন, কিন্তু এই মহররম মাসের মধ্যে সোমবার এবং বৃহস্পতিবার আল্লাহ রসুল রোজা রেখেছিলেন। কারণ নবীজি বলেছেন এ মহররম মাসের মধ্যে সোমবার এবং বৃহস্পতিবার আল্লাহ তাআলার কাছে বান্দার আমল নামাটা উপস্থাপন করা হয়। যে ব্যক্তি রোজা রাখবে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেয়, তার প্রতি আল্লাহ সন্তুষ্ট হয়ে যায়, জীবনের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দেয়। আল্লাহু আকবার। এই জন্যে এই মহররম মাসের মধ্যে আপনি সোমবার এবং বৃহস্পতিবারে এই দুইটি রোজা প্রতি সপ্তাহে রাখতে চেষ্টা করবেন ইনশাআল্লাহ। দুইটি না পারলেও একটি। এই হলো দুই প্রকারের রোজা। এক হলো আশুরার রোজা, দুইটা রাখবেন জুলাই মাসের পাঁচ তারিখ এবং ছয় তারিখ, মানে আগের দিন এবং আশুরার দিন। আশুরা বলা, বলা হয় দশে মহররমকে, মহররম মাসের দশ তারিখকেই কিন্তু আশুরার দিন বলা হয়। আপনি প্রথমত আশুরার রোজা রাখবেন, দুই নম্বরে আপনি প্রতি সপ্তাহে দুইটি রোজা রাখবেন, তিন নম্বরে আল্লাহ রসুল প্রতি মাসে আইয়ামে বীজের নফল রোজা রেখেছিলেন, আপনিও এই আইয়ামে বীজের নফল রোজা রাখবেন এই মহররম মাসের মধ্যে। আরবি মহররম মাসের তেরো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখ মিল করে আপনি তিনটি নফল রোজা রাখবেন ইনশাআল্লাহ। আমরা আপনাদেরকে পরবর্তী ভিডিওতে বলে দেব এ মহররম মাসের মধ্যে আইয়ামে বীজের তিনটি নফল রোজা ইংরেজি এবং বাংলাতে কত তারিখে রাখবেন ইনশাল্লাহ বার সহকারে বলে দেব। এখন আমি আপনাদেরকে বলে দিচ্ছি নিয়তটা কিভাবে আপনারা করবেন এই মহররম মাসের রোজাগুলোর। আপনি প্রতি সপ্তাহে যে রোজাগুলো রাখেন, নফল রোজাগুলো সোমবার এবং বৃহস্পতিবার, এটা নিয়ত করবেন শুধুমাত্র আমি আগামীকালকে মহররম মাসের রোজা রাখবো, সোমবারের নফল রোজা হয়ে গেল। আবার আপনি যদি বৃহস্পতিবারের নফল রোজা রাখেন, আপনি নিয়ত করবেন আমি আগামীকালকে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে মহররম মাসের বৃহস্পতিবারের নফল রোজা রাখবো। আমি আগামীকালকে, এতটুকু বললেই চলবে, আমি আগামীকালকে মহররম মাসের বৃহস্পতিবারের নফল রোজা রাখবো এবং আমি আগামীকালকে মহররম মাসের সোমবারের নফল রোজা রাখবো, এটা বললে হয়ে যাবে। আর আশুরার রোজা মহররম মাসের নয় তারিখ অথবা দশ তারিখ দুইটা রাখবেন, অথবা দশ তারিখ অথবা এগারো তারিখ এই দুইটা রাখবেন, আপনার ইচ্ছা। মানে দশ তারিখ মহররম মাসের ঠিক রেখে, ইংরেজি জুলাই মাসের ছয় তারিখ ঠিক রেখে ছয় পাঁচ তারিখ ছয় তারিখ অথবা ছয় তারিখ সাত তারিখ দুইটা রোজা অবশ্যই রাখবেন ইনশাল্লাহ। তাহলে মহররম মাসের নয় তারিখ দশ তারিখই রাখতে চেষ্টা করবেন ইনশাল্লাহ। জুলাই মাসের এই যে চলছে, জুলাই মাসের পাঁচ তারিখ ছয় তারিখ জুলাইয়ের আপনি এই রোজাগুলো রাখতে চেষ্টা করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, এই আশুরার রোজার নিয়তটা কিভাবে করবেন শুনুন, এভাবে করবেন। আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে মহররম মাসের আশুরার নফল রোজা রাখবো, আপনার নফল রোজা হয়ে যাবে। আবার বলছি, আমি আগামীকালকে আমি আগামীকালকে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে মহররম মাসের আশুরার নফল রোজা রাখবো, আপনি নিয়ত করলে হয়ে যাবে ইনশাআল্লাহ। আর আইয়ামে বীজের নফল রোজা রাখলে এভাবে নিয়ত করবেন, আমি আগামীকালকে আইয়ামে বীজের নফ প্রথম নফল রোজা রাখবো, এক নাম্বারটা রাখলে। দুই নাম্বারটা রাখলে আমি আগামীকালকে মহররম মাসের আইয়ামে বীজের দ্বিতীয় নফল রোজা রাখবো। তিন নাম্বারটা, আমি আগামীকালকে মহররম মাসের আইয়ামে বীজের তৃতীয় নফল রোজা রাখবো, তিন নাম্বারটা আর কি। এভাবে নিয়ত করলে বাংলাতে হয়ে যাবে ইনশাল্লাহ, আরবিতে নিয়ত করতে হবে না। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, তাহলে এই মহররম মাসের মধ্যে আপনারা রোজা কিন্তু অবশ্যই রাখবেন ইনশাল্লাহ। এই মহররম মাসের মধ্যে আপনি নামাজ কত রাকাত পড়বেন শুনুন। আপনি মহররম মাসের মধ্যে বেশি বেশি করে নফল ইবাদত করবেন, তাহাজ্জুদের নামাজ পড়বেন, ইশরাকের নামাজ পড়বেন, আওয়াবিন নামাজ পড়বেন। এই নফল নামাজগুলো বেশি বেশি করে আদায় করবেন। এই মহররম মাসের তাহাজ্জুদের সময় ভোর রাত্রে, রাতের তিনটা সাড়ে তিনটা চারটার দিকে আল্লাহ প্রথম আসমানের মধ্যে চলে আসে। দুনিয়ার প্রথম আসমানের মধ্যে এসে পৃথিবীর মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে থাকে, কার কি প্রয়োজন? আল্লাহু আকবার। যে যা চাইবে, টাকা পয়সা ধন সম্পদ সুস্থতা সব আল্লাহ তাআলা দিয়ে দিবে। তাহলে অবশ্যই আপনি এই মহররম মাসের মধ্যে তাহাজ্জুদের নামাজ পড়বেন এবং মহররম মাসের যে আশুরার দিন আপনি আশুরার নামাজ পড়বেন। আশুরার দিন জোহরের নামাজের পরে অথবা সকালবেলা অথবা রাত্রে আপনি নফল নামাজ পড়বেন, যত রাকাত মন চায় তত রাকাত পড়বেন। তবে নিয়তটা এভাবে করবেন, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত আশুরার নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে আমি কেবলামুখী হয়ে দুই রাকাত আশুরার নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে আপনি নিয়তটা করবেন আশুরার দিনের নামাজ পড়লে। আর এভাবে আপনি বেশি বেশি নফল নামাজ পড়বেন, দৈনিক দুই রাকাত চার রাকাত বেশি বেশি নামাজ পড়বেন, দিনে দুই রাকাত নফল নামাজ, রাত্রে দুই রাকাত। নিয়ত কিভাবে করবেন? আমি কেবলামুখী হয়ে দুই রাকাত মহররম মাসের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এটা নিয়ত করলে আপনার নফল নামাজের হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে আশা করি বুঝতে পেরেছেন এবং শিখতে পেরেছেন যে নফল নামাজগুলো আছে, আওয়াবিন, তারপর চাশত, ইশরাক, তারপর তাহাজ্জুদ, এই নামাজগুলো আপনি অবশ্যই পড়বেন ইনশাআল্লাহ, তাহলে আপনার নফল নামাজ হয়ে যাবে। এবং মাঝে মধ্যে দুই রাকাত দিনে, দুই রাকাত রাত্রে আপনি অবশ্যই নফল নামাজই মহররম মাসের মধ্যে পড়বেন। এবং আশুরার দিন দশই মহররম আপনি সারাদিন ইবাদত করতে চেষ্টা করবেন, রাতেও ইবাদত করতে চেষ্টা করবেন, বেশি বেশি নফল নামাজ পড়তে চেষ্টা করবেন, আশুরার নফল নামাজ নিয়ত করবেন, এভাবে পড়বেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা শুনুন, সর্বশেষ পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ জিকিরগুলো আপনি কিন্তু এই মহররম মাসের মধ্যে করবেন। আশুরার দিন দশই মহররম করবেন ইনশাআল্লাহ। তার পূর্বে আমি আপনাদেরকে বলতে চাই, এই মহররম মাসের দশ তারিখ আশুরার দিন কিন্তু অনেক বেশি ফজিলতপূর্ণ দিন। আল্লাহ এই পৃথিবীকে সৃষ্টি করেছেন আশুরার দিন মহররম মাসের দশ তারিখে। আল্লাহ রব্বুল আলামিন মহররম মাসের দশ তারিখে হযরতে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। আদম আলাইহিস সালামকে জান্নাতে দিয়েছেন দশ তারিখে। গন্দম ফল খাওয়ার অপরাধে জান্নাত থেকে বের করে দিয়েছেন দশ তারিখে মহররম মাসের। এবং শত শত বৎসর পর্যন্ত কান্না করার পর যেই দিন আল্লাহ তাওবাকে কবুল করলেন সে দিনটাও হলো মহররম মাসের দশ তারিখ। সকলে বলে সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম খলিল আলাইহিস সালামকে যখন আগুনের কুণ্ডুলির মধ্যে ফেলে দিল, চল্লিশ দিন আগুনের কুণ্ডুলির মধ্যে থাকার পর আল্লাহ রাব্বুল আলামিন যেদিন আগুন থেকে মুক্ত দিলেন, রক্ষা করলেন, বাঁচিয়ে দিলেন, বের করলেন, সেই দিনটাও ছিল মুহররমের দশ তারিখ আশুরার দিন। সকলে বলি সুবহানাল্লাহ। হযরতে ইউনুস আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন মাছের পেট থেকে যে মুক্ত দিয়েছিল, চল্লিশ দিন মাছের পেটে থাকার পর যেদিন মুক্ত হয়েছে সেই দিনটা ছিল মুহররমের দশ তারিখ আশুরার দিন। সকলে বলি সুবহানাল্লাহ। হযরতে ইউসুফ আলাইহিস সালাম রাজত্ব গ্রহণ করেছিলেন মহররম মাসের দশ তারিখ আশুরার দিন। সকলে বলি সুবহানাল্লাহ। এই আশুরার দিন মহররম মাসের দশ তারিখে অনেক ঘটনা ঘটেছে। হযরত নূহ আলাইহিস সালামের কিশতি জ্যোতি নামক পাহাড়ের মধ্যে অবস্থান করেছে, আর তারা সুন্দরভাবে রক্ষা পেয়েছে, পাহাড়ের মধ্যে উঠেছে। আর যারা বেঈমান ছিল আল্লাহ পানি দিয়ে বন্যা দিয়ে একেবারে ধ্বংস করে দিয়েছে। অনেক ঘটনা ঘটেছে, তবে সবচেয়ে শ্রেষ্ঠ এবং হৃদয় বিদারক এবং কান্না চলে আসে মন থেকে এই ঘটনার কথা মনে পড়লে সবচেয়ে কঠিন, নিদারুণ এবং কলিজা ছিঁড়া ব্যথা যেই ঘটনা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, জান্নাতের যুবকদের সরদার, তিনাকে সীমার কারবালার ময়দানে গলা কেটে হত্যা করেছে, শহীদ করে দিয়েছে।
এই মহররম মাসের দশ তারিখে আল্লাহ রাব্বুল আলামিন শাহাদাত বরণ করে কবুল করিয়ে নিয়েছেন এই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলেজের টুকরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। এটাই হচ্ছে সবচেয়ে শ্রেষ্ঠ এবং সবচেয়ে সাড়া জাগানো, সবাই এই ঘটনাটা জানে। তাই আমি আপনাদেরকে বলবো, আপনারা এ মহররম মাসের মধ্যে অযথা সময়টুকু নষ্ট করবেন না। দেখুন, এ মহররম মাস অনেক বেশি দামি, অনেক বেশি সম্মানিত। এ মহররম মাসের একটি মাস যদি আপনি আবাদত করতে পারেন, আল্লাহ খুশি হবে, যা চাইবেন আল্লাহর কাছে তাই পেয়ে যাবেন, দোয়া কবুল করবে, মনের আশা পূরণ করবে ইনশাআল্লাহ। তাই অবশ্যই রোজাও রাখবেন মহররম মাসের মধ্যে। বেশি রোজা যদি রাখতে নাও পারেন, মহররম মাসের দশ তারিখে আশুরার রোজা আপনি রাখবেন। একটি রোজা রাখবেন না, দুইটি রোজা রাখবেন, নয় তারিখ দশ তারিখ আশুরা মানে মহররম মাসের, অথবা দশ তারিখ এগারো তারিখ, মানে দুইটা রোজা একসঙ্গে রাখবেন। দশ তারিখে রোজাটা রাইখা আগে অথবা পরে আরেকটা মিলিয়ে রাখবেন ইনশাআল্লাহ। তাহলে আপনাদের দোয়া কবুল হবে, জীবনের গুনাহ মাফ হবে। এবং বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করবেন এই আশুরার দিন মহররম মাসের দশ তারিখে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের আমাদের সকলকে বেশি বেশি করে ইবাদত করার তৌফিক দান করুক এ মহররম মাসের মধ্যে, এবং আল্লাহ তাআলার সন্তুষ্টি মতো যাতে আমরা চলতে পারি, রোজা নামাজ যেভাবে বলা হয়েছে আমরা করতে পারি, এবং ছয়টি জিকিরের কথা বলা হয়েছে, আল্লাহ রসুল বলেছেন এই ছয়টি জিকির তোমরা এ মহররম মাসের মধ্যে বেশি বেশি করবা। এক নম্বরে সুবহানাল্লাহ বেশি বেশি পাঠ করবেন, দুই নম্বরে আলহামদুলিল্লাহ বেশি বেশি পাঠ করবেন, তিন নম্বরে আল্লাহু আকবার বেশি বেশি, চার নম্বরে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকিরটা বেশি বেশি করে করবেন, পাঁচ নম্বরে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এই ইস্তিগফারটা বেশি বেশি পড়বেন, আল্লাহ জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে। ছয় নম্বরে দুরূদ শরীফ পড়বেন নবীজির শানে, আল্লাহ আপনার মর্তবা বাড়িয়ে দিবে, আপনার মনের আশাগুলো পূরণ করে দিবে। দুরূদ ইব্রাহিম অথবা ছোট্ট দুরূদ শরীফ পড়তে পারেন, কোনো সমস্যা নাই। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আশা করি সুন্দর করে বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন। আল্লাহ আপনাকে কবুল করুক, মঞ্জুর করুক, জীবনের গুনাহ মাফ করুক, জীবনকে সুন্দর করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করো, জীবনে একবার মক্কা মদিনায় নাও, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।